Hello everyone, welcome back to Golpo Kotha. আজকের এপিসোডে যে ঘটনাটি আছে বগুড়ার ঘটনা। আমি যখন ঘটনাটি পড়ছিলাম আমার কিন্তু বেশ ভয় লাগছিল। আশা করছি তোমাদেরও বেশ ভয় লাগবে। তবে ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, তোমরা অনেকেই বলছো বড় বড় ঘটনা যাতে পোস্ট করি, আমি চেষ্টা করব এবং তোমাদের রিকোয়েস্ট করব তোমরাও আমাকে ঘটনা লিখে পাঠিয়ে দাও। চলে যাব আজকের ঘটনায়, বেশি কথা বাড়াবো না। আজকে যে ঘটনাটি আছে লিখেছে অনুরাধা ব্যানার্জি। ঘটনাটি অনেকটাই বড় এবং বেশ ভয়ের। চলে যাচ্ছি ঘটনায় যেভাবে লিখেছে। ঘটনাটি বেশ কয়েক বছর আগের। আমার এক পরিচিতর সাথে ঘটনাটি ঘটে। তিনি আমার দূর সম্পর্কের পিসি হন। ঘটনাটি ওনার সাথেই ঘটে এবং আমি ওনার মুখ থেকেই ঘটনাটি শুনি। পিসির শ্বশুরবাড়ি ফ্ল্যাট করার জন্য দেওয়া হয়েছিল এবং ফলত পিসিদের চলে যেতে হয়েছিল একটি ভাড়া বাড়িতে। ভাড়া বাড়িটির বর্ণনা দেওয়া যাক আগে। ভাড়া বাড়িটি তিনতলা। প্রথম তলায় বাড়ির মালিক ও তার পরিবার থাকে। দ্বিতীয় তলায় কেউ থাকে না, তালাবন্ধ রয়েছে এবং তৃতীয় তলায় আমার পিসিদের থাকার জন্য দেওয়া হয়। বাড়িটির আশেপাশে অনেক বাড়ি থাকলেও জায়গাটি একটি নির্জন ছিল। বাড়ির সামনেই রাস্তা এবং রাস্তা লাগোয়া একটি বড় পুকুর আছে। পুকুরটির বিশেষত্ব হল পুকুরটি খুব গভীর ও সারা বছর পুকুর ভর্তি টলটলে জল থাকে। কিন্তু পুকুরটি পরিষ্কার পরিচ্ছন্ন হলেও পুকুরটির জল কেউ ব্যবহার করে না। ভাড়া বাড়িতে যাওয়ার বেশ কিছুদিন সব ঠিকঠাক ছিল। পিসির কথায় জায়গাটা নিরিবিলি শান্ত থাকায় পিসির খুব ভালোই লাগছিল পরিবেশটা। ঘটনাটা শুরু হয় সপ্তাহখানেক পর থেকে। দুপুরবেলাগুলোতে পিসি সাধারণত একাই থাকতেন। পিসেমশাই তার কর্মক্ষেত্রে ব্যস্ত। তারা ছিলেন নিঃসন্তান দম্পতি। দুপুরবেলা পিসি খাটে শুয়ে আছেন। পিসির মনে হতে থাকে কারোর যেন একটা মৃদু পায়ে চলার ফেরার শব্দ। প্রথম দু একদিন পিসি গুরুত্ব দেয়নি, কিন্তু এটা প্রতিদিন দুপুরের দিকে হতে থাকল। পিসি উঠে চারপাশ দেখত, কিন্তু এই আওয়াজের উৎস খুঁজে পেত না। কোনো কোনো সময় পিসি আপন মনে টিভি দেখছেন, হঠাৎ মনে হতো সামনে দিয়ে একটা বাচ্চা হুশ করে দৌড়ে বেরিয়ে গেল। ভালো করে যখন দেখতেন তখন কোথাও কিছু দেখতে পেতেন না।
এই ঘটনাগুলো বাড়তে থাকে। পিসির একটু ভয়ও লাগত। পিসেমশাইকে বলে, তিনি বলেছিল, একা একা থাকো, বাজে চিন্তা করো, একটু হাঁটতে বেরো, একটু মন্দিরে যাও, দোকানে বাজারে করো, দেখবে এই আলতু ফালতু জিনিস মাথায় আসবে না। যেমন স্বামীরা বলে থাকেন, এক্ষেত্রে পিসেমশাইও ব্যতিক্রম নন। পিসি আমাকে বলেছিল, জানিস বাড়িটায় সবই ঠিক আছে, কিন্তু আমার না রান্নাঘরটা ভালো লাগতো না, কেমন একটা ঢাল মতো, একটু গুমোট আর চাপা, বাইরের হাওয়া বাতাস খেলত না। এরপর শুরু হলো আরও উপদ্রব। পিসি বলে চললেন, দুপুরে শুয়ে আছি, মনে হলো কেউ একটা পায়ের তলায় সুড়সুড়ি দিল, বা কোনোদিন কেউ আমার পায়ের বুড়ো আঙুল ধরে টান মারল। ধর্মড়িয়ে উঠে বসে উঠে শুনতে পাই একটা বাচ্চার খিলখিল করে হাসির শব্দ। বেশ ভয় লাগতে শুরু করলো আমার। অবস্থাটা ঠিক ভালো লাগছিল না, কিন্তু তোর পিসেমশাইকে বলবো সে তো বিশ্বাস করবে না। আর অদ্ভুত ব্যাপার হলো, তোর পিসেমশাই থাকাকালীন এমন কোনো ঘটনা ঘটত না। যেদিন দুপুরে বাড়ি থাকতেন উনি, সেদিন দুপুরগুলোতে এমন কিছুই হতো না। একদিন বেলার দিকে রান্নাঘরে বসে সবজি কাটছি, মনে হলো একটা ছোট্ট হাত আমার পিঠে হাত বুলিয়ে চলে গেল। আমি চমকে উঠলাম, কিন্তু কাউকেই দেখতে পেলাম না। সেদিনই দুপুরবেলায় রান্নাগুলো ঘরে ঢাকা দিয়ে স্নানে গেছি, বারান্দায় গ্রিল লাগিয়ে গেছি যাতে কেউ আমার ঘরে ঢুকতে না পারে। স্নান করে পুজো সেরে যখন খেতে বসেছি, খাবারের ঢাকা খুলে দেখি মাছ বেগুন ভাজা অর্ধেক খাওয়া। সেদিনের মতো শুধু ডাল আর ভাত খেয়েই উঠে পড়লাম। তোর পিসেমশাই কাজ থেকে ফিরল, আমি সবকিছু জানাই, কিন্তু এবারে তোর পিসেমশাই আমাকে নিয়ে ব্যঙ্গ করল না, গম্ভীর হয়ে শুনল শুধু। এরপর ঘটনাটা প্রায়শই ঘটত। শেষের দিকে গা সওয়া হয়ে গেছিল। এই ঘটনার পর থেকে নাকি আমি আমার মধ্যে ছিলাম না, আমি নাকি বড্ড অন্যমনস্ক হয়ে গেছিলাম, চুপচাপ বসে থাকতাম। এগুলো তোর পিসেমশাই লক্ষ্য করে। আমি যে ভালো নেই সেটা পিসেমশাই বুঝতে পারে। আমাকে কিছু না বলেই কিছুদিন পর তোর পিসেমশাই অন্য একটি ভাড়াঘর থেকে আমাকে নিয়ে চলে আসে।
যে বাড়িতে ভাড়া গেলাম এবার, সে বাড়িতে কেউ থাকতো না। বাড়ির মালিক মারা গেছেন, তার মেয়ের বিয়ে হয়ে গেছে, শ্বশুর বাড়ি থাকে। সেই আমাদের বাড়ি দেয়। তড়িঘড়ি করে তোর পিসেমশাই ওই বাড়িটা ভাড়া নেয়, কিন্তু বাড়িটার ব্যাপারে কিছু খোঁজ খবর নেয় না। এই নতুন বাড়িতে ভাড়া আসার পর আমি যেই পাশের বাড়ির ভদ্রমহিলার সাথে আলাপ করতে যাই, সেই ভদ্রমহিলা আমাকে সুন্দর আপ্যায়ন করলেন এবং চলে আসার সময় উনি বললেন, এই বাড়িটা যত তাড়াতাড়ি সম্ভব ছেড়ে চলে যাও। আমি কারণ জিজ্ঞাসা করায় আমাকে বললেন, দুদিন থাকো, বুঝতে পারবে। আর এই বাড়িতে কেউ বেশি দিন থাকতে পারে না, এতদিন তো পোড়ো হয়ে পড়েছিল, তোমরা আসার আগে সারানো হলো। নিজেদের ভালো চাও তো চলে যাও। এই কথাগুলো শুনে সেদিনের মতো বাড়ি চলে আসি। এসে তোর পিসেমশাইকে সব জানাই। পিসেমশাই বলে, এই জায়গাটা ফাঁকা আছে, আশেপাশের বাড়ি এটা নিয়ে নিতে চায়, তাই আমাদের তাড়াচ্ছে। কথাগুলো শুনেও ঠিক বিশ্বাস হলো না আমার। জানিস, আমার না এখানে সে একই রকম অনুভূতি হতে লাগলো। ঠিক যা যা হতো ওখানে একই রকম এখানেও শুরু হতে লাগলো। পিসেমশাইকে বলায় এবার রেগে গেল, বলল, আমি আর বাড়ি চেঞ্জ করতে পারবো না, মন থেকে এসব বের করো। এখানে আসার পর ওই আগের অনুভবগুলো তো হচ্ছিলই, কিন্তু নতুন কিছু জিনিস শুরু হলো। এই নতুন ভাড়া বাড়ির বাথরুমটা ছিল বাইরে, ঘরের সাথে লাগোয়া নয়। আমি রাতে বড় একটা উঠতাম না, কিন্তু সেদিন ওঠার দরকার পড়ত। কেমন যেন ভয় ভয় করত। একদিন রাতের বেলা বাথরুমে উঠেছি, দেখছি বাড়ির বাথরুম লাগোয়া বাগানে ঘুরে বেড়াচ্ছে একটা মহিলা। মুখ দেখতে পাচ্ছি না। আমি কে কে বলে চেঁচিয়ে উঠলাম। চোখের সামনে কর্পূরের মতো উবে গেল। আমার চিৎকার শুনে তোর পিসেমশাই উঠে আসে, কিন্তু সে কিছু দেখে না। শুধু আমাকে বলল, এবার থেকে রাতে উঠলে আমাকে ডাকবে। এর কিছুদিন পর একদিন দুপুরে, সেদিন তোর পিসেমশাই বাড়িতেই রয়েছে। আমি আমার একটা কাজে বেরিয়েছিলাম। ঘণ্টা খানেক পর যখন ফিরলাম, তখন তোর পিসেমশাইয়ের চোখে মুখ দেখে আমি অবাক হলাম। পরে জানলাম আমি চলে যাওয়ার পর তোর পিসেমশাই ঘরে শুয়েছিল। হঠাৎই শোনে রান্নাঘরে বাসনের আওয়াজ। প্রথমে ভেবেছিল ইঁদুর খুঁজছে হয়তো, কিন্তু কিছুতেই আওয়াজ কমত না। উঠে গিয়ে দেখতে যায়, গিয়ে দেখে একজন মহিলা রান্নাঘরে গ্যাসের দিকে মুখ করে কি একটা করছে এবং উনি পেছন থেকেই দেখেছিলেন যে উনি কে কে বলে ওঠেন। ওনার চোখের সামনে যেন ওই মহিলাটি উবে যায়। পিসেমশাই এই ঘটনার পর বেশ ভয় পেয়ে যায় এবং ফ্ল্যাটের কাজ বেশ কিছুটা বাকি থাকা সত্ত্বেও ভাড়া বাড়ি ছেড়ে আমরা ফ্ল্যাটে চলে আসি। এই ঘটনা অবধি আমি পিসির মুখেই শুনেছিলাম, কিন্তু কিসের কারণে পিসি বা পিসেমশাই এইরকম অদ্ভুত ঘটনাগুলোর সাক্ষী হয়েছিল সেটা ওরা কেউ বলতে পারেনি। বা এটাও হতে পারে পিসেমশাই কিছু জানলেও তখন পিসি ভয় পেয়ে যাবে বলে কিছু জানায়নি। এরপর সেই পিসির সাথে আমার বেশ কিছুদিন দেখা হয়নি। এই ঘটনার প্রায় মাস ছয়েক কেটে গেছে। খবর পেলাম আমার সে পিসি গুরুতর অসুস্থ, জীবনের শেষ কটা দিন সে গুনছে। আমি খুব অবাক হলাম। পিসির সাথে দেখা করতে গিয়ে পিসেমশাই ও পিসির মুখ থেকে শুনলাম তাদের সাথে ঘটে যাওয়া ঘটনার কারণ। পিসির বাড়ি গিয়ে আমি আঁতকে উঠলাম পিসিকে দেখে। একই চেহারা হয়েছে পিসির, চোখ কুটরিতে ঢুকে গেছে, স্বাস্থ্য ভেঙে গেছে। পিসির দুধে আলতার মতো গায়ের রং কিছুই নেই অবশিষ্ট। আমার অতি সুন্দরী পিসির এই চেহারা দেখে মনটা ভীষণ খারাপ হয়ে গেল। পিসেমশাইও দেখলাম ভগ্ন অবস্থা, বুঝলাম খুব ধকল যাচ্ছে মানুষটার। পিসি শুয়েছিল চোখ বুজে। পিসির মাথায় হাত বুলিয়ে পিসি বলল, কেমন আছিস? পিসি ধীরে ধীরে চোখ খুলে হালকা হাসল, মৃদুস্বরে বলল, আর আমি বেশি দিন নেই রে, ওরা আমাকে নিয়ে যাবে না। সর্বক্ষণ বিছানার পাশে দুজনে দাঁড়িয়ে আছে রে। কথাটা শুনে আমার গা শিরশির করে উঠল। চারিদিকে তাকিয়ে বললাম, ধুর, ওসব তোমার মনের ভুল, কেউ কোথাও নেই পিসি, তুমি ঘুমাও, রেস্ট নাও, তবে শরীর ভালো হবে।
পিসি ফিসফিস করে বলে, মরণ রোগ তো ওই পেতনিটা দিয়েছে, যাতে তোর পিসেমশাইয়ের সাথে ঘর না করতে পারি, আমার আবার শরীর ভালো, বলে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলো পিসি। আমি পিসির চোখ মুছিয়ে তারপর পিসিকে ধরে বিছানায় শুইয়ে দিলাম। তারপর পিসেমশাইয়ের কাছে গিয়ে বললাম, পিসেমশাই কি হয়েছে বলো তো? আচ্ছা তুমি সত্যি করে বলো তো, তুমি কি জানো কি না যে পিসি কি বলছে? পিসি কিন্তু আমাকে পিসির সাথে ঘটা ভৌতিক ঘটনার কথা বলে, আমাকে সব বলেছে, কিন্তু কারণ কোনোদিনও বলতে পারেনি। আমার বিশ্বাস তুমি নিশ্চয় কিছু জানো, তাই বাড়ি বারবার বদলেছ এবং পিসির অসুস্থতার কারণও তুমি জানো। পিসেমশাই মৃদু মাথা নাড়ালো, বলল, তখন তোর পিসিকে ঘটনাগুলোর কারণ বলতে চাইনি, তোর পিসি খামোখা ভয় পাবে, এখনও জানে সব কিছুই। তোকে বলি প্রথম থেকেই। আমরা যে বাড়িতে প্রথমে ঢুকি, ওই বাড়িতে থাকাকালীন তোর পিসি বেশ কিছু জিনিসে ভয় পায়। আমিও প্রথমে গুরুত্ব দেইনি, কিন্তু যখন তোর পিসি বারংবার ভয় পাচ্ছে তখন আমি খোঁজ খবর করলাম বাড়িটার ব্যাপারে। জানিস, বাড়িটায় একটা মর্মান্তিক ঘটনা আছে। বাড়িটাতে দোতলাতে ওই পরিবারের একটি ভাই ও তার পরিবার থাকত, আর তখন বাড়ির তিনতলাটি ফাঁকাই ছিল। ভাইয়ের একটি ছেলে ছিল, বছর 4-5 বছর হবে। এক বিশ্বকর্মা পুজোর বিকেলবেলা থেকেই বাচ্চাটিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছিল না। রাতের দিকে সামনের পুকুরে বাচ্চাটির মৃতদেহ ভেসে ওঠে। পুলিশ আসে এবং পুরো বাড়ি সার্চ করে। তাতে দেখা যায় যে তিনতলা রান্নাঘর যেটি তোর পিসি রান্না করত, সেখানে ছেলেটির চাপ চাপ রক্ত, মাথায় হয়তো ভারী কিছু দিয়ে মেরে খুন করে পুকুরে ফেলে দেওয়া হয়। তখন না ধরা গেলেও পরে জানা যায় যে বাড়ির সম্পত্তির ভাগাভাগি নিয়ে ঝামেলার দরুন বাচ্চাটির কাকা খুন করেছিল বাচ্চাটিকে। বাচ্চাটির মা এই ঘটনার পর ওই বাড়ি ছেড়ে চলে যায়। বাচ্চাটি সেই অতৃপ্ত আত্মার মুক্তি ঘটেনি। আমরা ওই বাড়িতে আসার পর নিঃসন্তান পিসির মধ্যে যে সন্তান না থাকার অতৃপ্ত আর ওই বাচ্চাটির মায়ের ভালোবাসা না পাওয়ার অতৃপ্ত হয়তো মিলে মিশে গেছে। জানিস, ওই বাচ্চাটির আত্মাটি তোর পিসিকে ছেড়ে আজও যায়নি। আর দ্বিতীয় বাড়িটি তাড়াহুড়ো করে যখন ঢুকি, আলাদা করে কোনো খোঁজ খবর আমি নেইনি। তখন শুধু তোর পিসিকে বাচ্চাটির আত্মার সংস্পর্শ থেকে সরাতে চেয়েছিলাম, কারণ ঘটনাটি শোনার পর আমি আমাদের নপাড়ার কালী মন্দিরের পুরোহিতের কাছে যাই, ওনাকে সব বলি। উনি সব শুনে পরামর্শ দেন আমরা যেন যত তাড়াতাড়ি সম্ভব ওই বাড়ি ছেড়ে বেরিয়ে আসি, নয়তো পিসিকে বাচ্চাটি তার কাছে টেনে নেবে। এমন অবস্থায় যা হয়, আমি খোঁজ খবর না নিয়েই এই তৃতীয় বাড়িতে আসি। এখানে আসার পর প্রথম প্রথম ঠিকই ছিল সবকিছু, তবে মাস কয়েক পরে আমি আমাদের বিছানার পেছনের দেওয়ালে মা লক্ষ্মীর একটি ফটো লাগাই, কিন্তু সেদিন রাতেই ফটোটি খুলে পড়ে যায়। এরপর যতবারই লাগাই ঠিক ততবার খুলে পড়ে যায়। আমার মন বলে ওঠে আমার ঘরের লক্ষ্মী হয়তো আর থাকবে না। সত্যি তাই, আমার মনের আশঙ্কা সত্যি হলো। বিভিন্ন রকম ঘটনা ঘটতে লাগলো। আমি নিজেও বহুবার ভয় পেয়েছি। আমি নিজে পাশের বাড়ির ভদ্রমহিলার কাছে যাই, যেহেতু উনি তোর পিসিকে বলেছিলেন এই বাড়িটা ছেড়ে যাওয়ার কথা। ওনাকে তার কারণ জিজ্ঞাসা করি ও আমার সাথে ঘটে যাওয়া ঘটনা ওনাকে জানাই। ভদ্রমহিলা জানান, আমরা আসার আগে এই বাড়িতে অনেকেই থেকেছেন, কিন্তু বছর তিনেক আগে এক ভদ্রমহিলা স্বামীর আরেকটি বিয়ে করা স্ত্রী আছে জানতে গিয়ে পুড়ে গায়ে আগুন দেয় এবং সেই অবস্থা থেকে ওনাকে বাঁচানো যায়নি। তারপর 2-3 বার ভাড়াটে এসেছে এখানে, কিন্তু সপ্তাহখানেকের বেশি টিকতে পারিনি। আমরাই এত সমস্যা নিয়ে এতদিন থেকে গেছি, কিন্তু সেই সংসার না পাওয়া অতৃপ্ত সেই ভদ্রমহিলার আত্মা আমাকে আর তোর পিসিকে শান্তিতে ঘর করতে দেবে না বলেই এত ভয় দেখাতো। আমি সেই কালী মন্দিরের পুরোহিতের কাছে আবার যাই। তিনি কিছু মাদুলি ও কবচ দেন এবং বলেন, ওই বাচ্চাটি ও ওই ভদ্রমহিলার আতৃপ্ত আত্মা তো তাড়ানো খুবই মুশকিল, তবু কিছু জিনিস দিলাম, তাতে কতটা কি উপকার হবে জানি না, তবে আগের মতো এবারও বলবো, এই বাড়ি ছেড়ে চলে যাও, যদি প্রাণে বাঁচতে চাও তো এই বাড়ি ছাড়ো। আমি দ্বিতীয়বারও ঝুঁকি নিতে চাইনি, তাই তোর পিসিকে নিয়ে চলে আসি এই ফ্ল্যাটটিতে। কিন্তু এই নতুন ফ্ল্যাটে আসার পর তোর পিসির শরীর আরও খারাপ হতে লাগলো। ডাক্তার দেখালাম, কিন্তু প্রথমে কিছু ধরা পড়ছিল না। তারপর অনেক টেস্ট করানোর পর জানা গেল শরীরে বেঁধেছে মারণ রোগ ক্যান্সার। তার সাথে সারাদিন তোর পিসির একা থাকা, আমার সাথে ওরা এখানেও চলে এসেছে, আমি আর পারছি না।
সব শুনে বললাম, পিসি যাদের দেখে তাদের থেকে মুক্তি পাবার কি কিছু নেই? পিসেমশাই বলল, সব করেছি, তাবিজ কবচ, মন্দির মসজিদ, কেউ আশার আলো দেখায়নি। সবারই এক কথা, যারা আমাদের পেছন পেছন এ বাড়িতে এসেছে তারা তোর পিসিকে সাথে করে নিয়ে যেতেই এসেছে। এখন ঈশ্বরই ভরসা। ডাক্তার বলেছে হয়তো 3 মাস আছে তোর পিসি আমাদের সাথে। বলেই কান্নায় ভেঙে পড়ে পিসেমশাই। এই ঘটনার পরে আমি বার দুয়েক পিসির বাড়ি গিয়েছিলাম এবং এরপর আমার পিসি বেঁচে ছিলেন 3.5 মাসের মতো। পিসির সাথে যারা এসেছিল তারা চলে গিয়েছিল কিনা সেটা অবশ্য আমি জানি না, তবে পিসেমশাই আর ওই বাড়িতে থাকেননি। এই ঘটনার পর উনি বাড়ির তালা দিয়ে দেন। নিচে এখন কলকাতার উপকণ্ঠে একটি বৃদ্ধাশ্রমে থাকেন। এখনও আমার পিসির কথা খুব মনে পড়ে। একটি সুন্দর সংসার কিভাবে ভেঙে গিয়েছিল, এটাই ছিল ঘটনা। আজকের প্রথম ঘটনাটি কিন্তু বেশ অদ্ভুত ছিল এবং তোমাদের বলবো কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক এবং কমেন্ট করে দিও, কারণ তোমরা বিগত দুদিন ধরে দেখছি ভিডিওর ভিউজটা অনেকটাই আবার ডাউন হয়ে গেছে। জানি না হয়তো ইউটিউব অনেকের কাছেই ভিডিও পৌঁছায় না এবং অনেকের কাছেই নোটিফিকেশন যায় না। তাই রিকোয়েস্ট করব তোমরা কমেন্ট করে দাও, কারণ তোমরা যদি কমেন্ট করো এবং লাইক করো তাহলে পরবর্তী ভিডিওটা যখনই ইউটিউবে আসবে সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তাই আমি রিকোয়েস্ট করছি যে লাইকের সাথে সাথে কমেন্ট করে দাও তোমাদের কেমন লাগছে, এবং আগের দিনের এপিসোড যারা শোনোনি সেটা অবশ্যই শুনে এসো। আশা করবো তোমাদের বেশ ভয় লাগবে। এবং আজকের যে দ্বিতীয় ঘটনাটি আছে ইনারই লেখা এবং ইনি ঘটনাটি লিখেছে এবং যেভাবে লিখেছে একটি লিফটের ঘটনা, এবং ঘটনাটা বেশ অদ্ভুত। যেমন প্রথম ঘটনাটা যেমন ভয়ের ছিল, দ্বিতীয় ঘটনাটাও বেশ কিন্তু ভয়ের। তবে দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে বলতে চাই, তোমরা অনেকেই কমেন্ট করছো যে বড় বড় ঘটনা যাতে দিতে পারি, তাই রিকোয়েস্ট করবো তোমাদের, তোমরা আমাকে যদি বড় ঘটনা না পাঠাও তাহলে কিন্তু আমার পক্ষে সম্ভব নয় ঘটনা পড়ে শোনানো। এবং রিকোয়েস্ট করছি একটা, তোমাদের যাদের অসুবিধা হবে আমাকে ঘটনা লিখে পাঠাতে, তারা কিন্তু আমাকে নিজের ভয়েসে আমাকে ফোন করে ঘটনা বলতে পারো, সেটি রেকর্ড করে ডাইরেক্ট আমরা চ্যানেলে পোস্ট করব। তাই তোমরা যদি ঘটনা লিখতে অসুবিধা হয় তোমরা আমাকে কলিংয়ের মাধ্যমে কিন্তু ঘটনা বলতে পারো, কোনো রকম অসুবিধা নেই। কারণ এখন অনেক চ্যানেলেই এটা হচ্ছে যে কলিংয়ের মাধ্যমে ঘটনা শোনানো হচ্ছে। তাই আমি রিকোয়েস্ট করব, তোমাদের জীবনে যদি 3-4টে ঘটনা থাকে ছোট ছোট, তাহলে অবশ্যই ফোনের মাধ্যমে 3-4টে ঘটনা নিজেদের মুখে বলো, এবং যদি বড় ঘটনা থাকে সেটাও তোমরা বলতে পারো, যাতে এপিসোডগুলো 30 মিনিট 40 মিনিট যাতে হয়, যাতে অনেকের কাছেই ঘটনাগুলি ভালো লাগে। তাই রিকোয়েস্ট করবো তোমরা ঘটনা পাঠাও, অথবা যারা ঘটনা বলতে চাও তোমরা সেটাও করতে পারো। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে গিয়ে আমাকে মতামত করে অবশ্যই কিন্তু জানিয়ে দাও, এবং এটা কিন্তু রিকোয়েস্ট তোমাদের কাছে। চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। আজকের দ্বিতীয় ঘটনাটাও কিন্তু বেশ ভয়ের, এবং আশা করব আমি যখন ঘটনাটা পড়বো তোমাদের কিন্তু বেশ ভয় লাগবে। ঘটনাটা যেভাবে আছে আমি ঘটনাটি ঠিক সেভাবেই পড়ছি। আজকে আবার আসলাম দুটো ভৌতিক সত্যি ঘটনা নিয়ে। একটি মাত্র দু তিনটি আগের ঘটনা। এই ঘটনাটি 5-7 বছর আগেকার, আর আরেকটি ঘটনা সত্য ঘটে যাওয়া ঘটনা। এবার আসা যাক ঘটনায়। আমি সদ্য ঘটে যাওয়া ঘটনাটি আগে বলছি। আমাদের অঞ্চলে একটি মেডিকেল কলেজ ও হাসপাতাল আছে, অতি পরিচিত। নাম নিচ্ছি না এখানে, কারণ ওই হাসপাতালটির নামের সাথে ভৌতিক ঘটনাবলীর ঘটনার জন্য বেশি কিছু দুর্নাম আছে। আমাদের পাড়ার অমর্তা কয়েকদিন আগের বিশেষ কাজের সূত্রে গিয়েছিল ওই হাসপাতালে। রাত তখন 10:30 হবে। অমর্তা 5th floor থেকে গ্রাউন্ড ফ্লোরে নামছিল লিফটে করে। লিফটেতে অমর্তা একাই ছিল এবং লিফটের ভেতরটা একদম নর্মাল ছিল, না ঠান্ডা না গরম। লিফটটা যখন ফোর্থ ফ্লোর এলো, লিফটের দরজা নিজে নিজে খুলে যায়, কিন্তু কেউ ওঠে না। অমর্তা দেখে সামনের মানে লিফটের বাইরের করিডোরটা একদম ফাঁকা, জনমানবহীন। কিন্তু আমরা জানি লিফট তখনই থামে যখন কেউ উঠতে চায়। ঠিক এই সময় অমর্তার মনে হলো এক ঝলক একটা বেশ ঠান্ডা বাতাস যেন লিফটের মধ্যে ঢুকল। প্রথমে অমর্তা খেয়াল করেনি কিছু, কিন্তু লিফট চলতে শুরু করলে কয়েক মুহূর্ত ওই বরফ শীতল ঠান্ডা অনুভব করতে লাগলো অমর্তা। তখন দাঁতে দাঁত লেগে যাওয়ার জোগাড়। ঠিক লিফটে এসি ফার্স্ট ফ্লোর থামল এবং দাদা লক্ষ্য করল যে এক্ষেত্রেও দরজা খুলে যেতেই কেউ উঠল না। করিডোর একদম শুনশান, জনমানবহীন। দাদার মনে হলো লিফটের ভেতরের ঠান্ডা একদম কমে গিয়ে নর্মাল হয়ে গেছে। এরপর গ্রাউন্ড ফ্লোরে আসলে দাদা বেরিয়ে যায় লিফট থেকে। বেরোনোর পর দাদা যখন লিফটের অনুভূতিগুলো ভাবতে লাগলো, প্রথমে তেমন আমল দেয়নি দাদা। ভেবেছিল জায়গাটা ফাঁকা ফাঁকা, গাছগাছালিতে ভর্তি, হালকা শিশিরে ঠান্ডা সব মিলিয়ে ঠান্ডা লাগছিল। কিন্তু হঠাৎ করেই ভীষণ ঠান্ডা বেড়ে যাওয়া ও কমে যাওয়া, এটা এমন হয় না। দাদা বুঝতে পারল কিছু তো ব্যাপার নিশ্চয়ই আছে যা আমাদের বুদ্ধির বাইরে। দাদার বেশ ভয় লাগে। তাড়াতাড়ি দাদা হাসপাতালের চত্বর থেকে বেরিয়ে আসে। কিন্তু এর আগে অনেকবার এই হাসপাতাল চত্বরে গেলেও এই অনুভূতি হয়নি।
এবং ওই হাসপাতালে নাকি অনেকের সাথেই এরকম ঘটনা ঘটে, কিন্তু সেটা রাতের দিকে। এটাই ছিল প্রথমটা। এবার আসি আমার ভাইয়ের একটি অভিজ্ঞতার কথায়। কলকাতার একটি বিখ্যাত বা কুখ্যাত বিল্ডিংয়ে আমার ভাইয়ের অফিস ছিল। ওদের শনিবার বা রবিবারগুলোতে অফিস খোলা থাকত। সেই দিনগুলোতে কাজ করলে এক্সট্রা কিছু ইনকাম হতো। আমার ভাইও ভাইয়ের বন্ধু এমনই এক রবিবার সন্ধ্যাবেলায় অফিস ছুটির পর লিফটে উঠেছে। ওরা খেয়াল করল একটি মেয়েও দাঁড়িয়ে আছে লিফটে। ওরা গল্প করতে করতে নামতে থাকে। যখন গ্রাউন্ড ফ্লোরে পৌঁছায় লিফট, তখন স্বভাবতই ওরা লিফট থেকে বেরিয়ে পেছন ফিরে দেখে মেয়েটি বেরোলো কিনা, কিন্তু কোথায় কি, লিফটে ওরা দুজন ছাড়া আর কেউ নেই। ওদের প্রচণ্ড ভয় লাগে, দুজনেই দৌড়াতে থাকে। ওই বিল্ডিং চত্বর পুরো আলো আধারি পরিবেশ। সিকিউরিটি গার্ড একেবারে গেটের সামনে আছে। ওরা প্রাণপণে দৌড়ে গেটের সামনে যায়। গার্ড ওদের অমনভাবে দৌড়াতে দেখে জিজ্ঞাসা করে কিছু হয়েছে কিনা। ওরা জানায় সবকিছু। গার্ড হেসে বলে, বাবুরা তোমরা জানো না আজকে পুরো বিল্ডিংয়ে অফিস বন্ধ, শুধু তোমাদের অফিস খোলা আছে। ফলে অন্য মেয়ে কোথা থেকে আসবে? তাছাড়া তোমাদের অফিস টপ ফ্লোরে, তারপর ছাদ, তাহলে ওপর থেকে কিভাবে নামবে কেউ? যাও বাবুরা, বাড়ি যাও, এবার থেকে রবিবার কাজ করলে তাড়াতাড়ি ফিরো। কিন্তু এই ঘটনার পর ভাই আর ভাইয়ের বন্ধু আর ছুটির দিনগুলোতে কাজ করতে আসেনি এবং মাসখানেক এর মধ্যেই ওরা দুজন অন্য অফিস জয়েন করে। এটাই ছিল ঘটনা। আজকের দুটি ঘটনাই কিন্তু বেশ অদ্ভুত ছিল এবং আমি কিন্তু তোমাদের কাছে রিকোয়েস্ট করব আজকের এই ঘটনাটি জানি অনেক লাইক পড়ে, অনেক কমেন্ট পড়ে এবং অনেক যাতে ভিউজ পড়ে এবং তোমরা ঘটনাটি কিন্তু শেয়ার করে দাও, কারণ আমি চেষ্টা করছি যাতে বড় ঘটনা তোমাদেরকে দিতে পারি এবং অন্য অন্য দিনের তুলনায় আজকের ঘটনাটা কিন্তু বেশ বড়। এবং যেহেতু চ্যানেলের ভিউজ অনেকটাই ডাউন হয়ে গেছে, যেটা মাসখানেক আগে হয়েছিল, তোমরা ভালোবাসা দিয়ে কিন্তু আবার ঠিক জায়গায় নিয়ে এসছো চ্যানেলটিকে। তাই রিকোয়েস্ট করব, আবারও সেম কেস হয়েছে, ভিডিও ভিউজ কমে যাচ্ছে, হয়তো তোমাদের কাছে ঘটনা পৌঁছাচ্ছে না, বা এমন হতে পারে তোমাদের ঘটনা ভালো লাগছে না, বা এমনটাও হতে পারে তোমরা ঘটনা শুনছো কিন্তু লাইক আর কমেন্টটা করছো না। তাই রিকোয়েস্ট করবো তোমাদেরকে, তোমরা যদি লাইক আর কমেন্টটা করো ঘটনা শোনার সাথে সাথে, তাহলে কিন্তু এই জিনিসটা হবে না। তাই আমি রিকোয়েস্ট করছি, যখনই ঘটনা শুনবে লাইকটা করে দিয়ে তারপরে ঘটনাটা শোনো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও, আর যদি ভালো না লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। তবে ঘটনার শুরুতেই লাইকটা করে দাও, এটা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট। এবং বলি, তোমরা যদি ঘটনা পাঠাতে চাও তোমাদের কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা সেখানে আমাকে ঘটনা লিখে পাঠাতে পারো। ঘটনা সত্যি না মিথ্যা সেটা কিন্তু golpo kotha বিচার করে না, আমরা ঘটনাগুলি শুধুমাত্র কিন্তু এন্টারটেনমেন্ট হিসেবে বলি। আশা করব golpo kotha পরিবারের সদস্যরাও ঘটনাগুলিকে শুধুমাত্র এন্টারটেনমেন্ট হিসেবেই গ্রহণ করবে। এবং বলে রাখি, তোমরা যারা আমাকে ঘটনা লিখে পাঠাতে চাও কিন্তু লিখে পাঠাতে পারছো না, তোমরা কিন্তু আমাকে কলিংয়ের মাধ্যমে ঘটনা বলতে পারো। তোমাদের নিজেদের ভয়েসে তোমরা নিজেরাই ঘটনা শুনবে। এবং শেয়ার করতে ভুলো না চ্যানেলটি। যারা ফার্স্ট টাইম শুনছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে গল্পকথার পাশে থাকো। অনেক ধন্যবাদ আজকের দুটি ঘটনাই শোনার জন্য। লাইক কমেন্ট করবে এটা আমি আশা রাখবো, এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে সামনের দিন ঠিক রাত 10টায়।